আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি এমন দুটি হোমিওপ্যাথিক ঔষধের কথা বলবো যেগুলো ডায়াবেটিক্সের ক্ষেত্রে চমৎকার কাজ করে এবং অনেক রোগী এই ঔষধ সেবন করে রক্তের চিনি নিয়ন্ত্রণে সক্ষম হয়েছেন। যারা বহুদিন ধরে ডায়াবেটিক্সে ভুগছেন, ইনসুলিন বা ঔষধে থাকছেন, তারা আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই দুটি হোমিওপ্যাথিক ঔষধ রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত উপকারী। তার আগে আজকে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ডায়াবেটিক্স এমন একটি রোগ যেখানে শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা তৈরি হলেও তা কার্যকরভাবে কাজ করতে পারে না। ফলে রক্তে গ্লুকোজ জমে যায়, তৈরি হয় ক্লান্তি, অতিরিক্ত প্রস্রাব, তৃষ্ণা, অতিরিক্ত ক্ষুধা এবং ক্ষত শুকাতে দেরি হওয়া সমস্যা। এই অবস্থায় হোমিওপ্যাথি শরীরের ভেতরের স্বাভাবিক শক্তিকে জাগিয়ে রোগকে ভিতর থেকে নিরাময় করে। এখন জানাবো প্রথম সেই অসাধারণ ঔষধটির কথা, সিজিজিয়াম জ্যাম্বোলানাম। এটি ডায়াবেটিক্সের জন্য একটি অসাধারণ প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ, যা রক্তের শর্করার মাত্রা দ্রুত কমিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসে। রক্তে অতিরিক্ত গ্লুকোজের মাত্রা কমায়, প্রস্রাবের মাধ্যমে চিনি বন্ধ করে, অতিরিক্ত তৃষ্ণা ও মুখ শুষ্কতা কমায়, শরীরের ক্লান্তি ও অবসাদ দূর করে, পুরনো ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে ক্ষত শুকাতে সাহায্য করে। সিজিজিয়াম জ্যাম্বোলিনাম মাদার টিংচার আকারে এটি ব্যবহার করলে অল্প সময়ে রক্তে চিনি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আট দশ ফোঁটা করে দুই তিনবার সামান্য পানির সহিত মিশিয়ে খেতে হবে। দ্বিতীয় ওষুধটি হলো ফসফরিক অ্যাসিড। যাদের মানসিক দুঃখ ও চাপের কারণে রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি এক কথায় অমূল্য। মানসিক ক্লান্তি, দুর্বলতা ও উদ্বেগ কমায়, ঘন ঘন প্রস্রাব ও অতিরিক্ত তৃষ্ণা কমায়, স্নায়বিক দুর্বলতা ও নিদ্রাহীনতা দূর করে, রোগীর মনোবল ফিরিয়ে দেয়, উদ্দাম আনে, দীর্ঘমেয়াদীর ব্যবহারের ফলে শরীরে শক্তি ফিরিয়ে আনে। ফসফরিক অ্যাসিড এটি রোগীর ভিতরে শক্তি ফিরিয়ে এনে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। ফসফরিক অ্যাসিড ডায়াবেটিসের ক্ষেত্রে ছয় ও তিরিশ শক্তি ব্যবহার করা হয়ে থাকে। দুই থেকে তিনবার দুই ফোঁটা করে সামান্য পানির সহিত মিশিয়ে খালি পেটে সেবন করিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ডায়াবেটিক্স কোনো অভিশাপ নয়, এটি নিয়ন্ত্রণযোগ্য। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে একটি সুন্দর ও সুস্থ জীবন উপহার দিবে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।